সামনেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো এবছর যারা West Bengal Council of Higher Secondary এডুকেশনের আন্ডারে, অর্থাৎ WBCHSE এই বোর্ডের আন্ডারে যারা 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা সকলে এখন বুঝতে পেরেছ যে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজকের। তো এবছরের যে তোমাদের সংস্কৃত এক্সাম আছে, সেই সংস্কৃত এক্সামের আজকে আমরা ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। আমি চাই যে তোমরা সংস্কৃতে অবশ্যই তোমরা ভালো নাম্বার নিয়ে সবাই সাফল্য অর্জন করো এবং তোমরা ভালোভাবে পরীক্ষায় কিন্তু নাম্বার পেয়ে উত্তীর্ণ হও। তো তার জন্য তোমাদের সামনে আমি একটি ভিডিও প্রেজেন্ট করছি, সেটা হচ্ছে তোমার 2025 সালের HS Sanskrit final exam suggestion. বিগত বছরেও কিন্তু আমি দেখবে সাজেশন দিয়েছি। তো তোমরা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পাবে এবং তোমরা যদি আমাদের এই ভিডিওটাতে ভরসা রাখো এবং বিশ্বাস রাখো, তাহলে আমি তোমাদের গ্যারেন্টি দিতে পারি, তোমরা যদি আমার এই সাজেশনটি ফলো করো তাহলে তোমাদের অন্য কোনো আর সাজেশন কিন্তু ফলো করতে হবে না এবং তোমরা সকলেই কিন্তু পরীক্ষাতে কিন্তু কমন অবশ্যই পাবে, ঠিক আছে? কারণ বিগত বছরের যদি তোমরা আমার সাজেশনের ভিডিওগুলো দেখো তাহলে বুঝতেই পারবে যে তোমরা কতটা কমন পেয়েছো। আমি এটুকু বলতে পারি আমার ধারণা থেকে, তোমরা কিন্তু পরীক্ষায় 80 থেকে 99% মতো কমন অবশ্যই পাবে। তো যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমরা সেই ভিডিওর নোটিফিকেশানগুলো পেয়ে যাবে এবং তোমরা নিজেরাও কিন্তু এডুকেশনের ব্যাপারে আপডেট থাকতে পারবে।
তো ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে জানাবে এবং যদি ভালো নাও লেগে থাকে তাহলে ডিসলাইক অপশানে গিয়ে ডিসলাইক করেও তোমরা জানাতে পারো। এবং এই ভিডিওটি যেমন তোমাদের হেল্প হচ্ছে, আরও তোমাদের বন্ধুদের যাতে হেল্প হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তাহলে চলো আমি আর বেশি দেরি না করে সরাসরি মূল ভিডিওর দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে তোমরা জানো যে আমাদের দুটো গদ্য, দুটো পদ্য, একটা নাটক আছে। এখান থেকে সব 5 নাম্বারে কোশ্চেন তোমাদের দেবে। তো ফার্স্টেই দেখো আমি আর্যাবর্ত বর্ণনম নিয়ে আলোচনা করব। এখান থেকে 5 নম্বরের কোশ্চেন তোমাদের কি দিতে পারে। 1 নম্বর কোশ্চেন আছে দেখো, আর্যাবর্তকে কার সাথে তুলনা করা হয়েছে এবং কেন? দেখো এই কোশ্চেনটা একটু ঘুরিয়েও দিতে পারে, সেই জন্য অথবা দিয়েও কিন্তু আমি লিখে দিয়েছি। কথং চাষৌ স্বর্গান্ন বিশিষ্যতে, এখানে অসৌ বলতে কাকে বোঝানো হয়েছে? আর্যাবর্ত দেশকে কবি কেন স্বর্গ থেকেও বিশিষ্টতা দান করেছেন তা লেখো। ঠিক আছে, তো দেখো এটা আরও একটু চেঞ্জ করে অথবা দিয়েও দিতে পারে, আমি সেটাও লিখে দিয়েছি। দেখো আর্যাবর্ত কিভাবে স্বর্গকেও ছাপিয়ে গেছে কবি ত্রিবিক্রম ভট্টের আর্যাবর্ত বর্ণনম অনুসারে তা বুঝিয়ে দাও। দেখো তিন রকম ভাবেই দিতে পারে তোমাদের কোশ্চেনটা, পরীক্ষাতে যেটাই দেখ সেটার অ্যান্সার কিন্তু তিনটে কোশ্চেনের অ্যান্সার কিন্তু একই হবে, সেম হবে, এই জিনিসটা তোমরা ভুলো না। দেখবে অনেকে কিন্তু ভিডিও বানায় সে একটা করেই কোশ্চেন দিয়ে দেয়, ঠিক আছে, এই অথবাগুলো বলে না। অথবাগুলো বললে কি হবে, তোমাদেরই সুবিধা হবে। সুবিধা হবে মানে তোমরা পরীক্ষায় গিয়ে তোমাদের পরীক্ষার হলে এক্সাম হলে গিয়ে তোমাদের কোনো অসুবিধা হবে না যে কোন কোশ্চেনটার অ্যান্সার কোনটা লিখতে হবে। আর এই সাজেশনটি কিন্তু আমি খুবই সংক্ষেপে করেছি, তো এটা এতটাই সংক্ষেপে করেছি অন্য সাজেশনের সঙ্গে আশা করি কিন্তু কোনো মিল তোমরা খুঁজে পাবে না। 2 নম্বর দেখো, আর্যাবর্তের বর্ণনা দাও, অথবা দিয়ে দিতে পারে ত্রিবিক্রম ভট্ট বিরচিত গদ্যাংশ অনুসারে আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। এই আর্যাবর্ত বর্ণনা থেকে যদি তোমরা দুটি কোশ্চেন করো তাহলে কিন্তু কমন পেয়ে যাবে। নেক্সট আমরা দেখো চলে যাব বনগতা গুহা, সেখান থেকে প্রশ্নের মান 5-এ কোনগুলো তোমাদের আসবে। 1 নম্বর দেখো, বনগতা গুহা গদ্যাংশ অবলম্বনে বা বনগতা গুহা অবলম্বনে অলিপর্বার চরিত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অলিপর্বার চরিত্র কিন্তু খুব ইম্পর্টেন্ট। 2 নম্বর আছে অলিপর্বা কশ্যপের অর্থনৈতিক অবস্থা বর্ণনা করো। অথবা দিয়ে দেখো একটা কোশ্চেন আছে, দেখো অলিপর্বা কশ্যপের জীবনযাত্রা সংক্ষেপে আলোচনা করো। অর্থনৈতিক অবস্থা দিলে যে অ্যান্সারটা লিখবে, জীবনযাত্রা দিলেও কিন্তু সেম অ্যান্সারই হবে, শেষের দিকে একটু চেঞ্জ করে লিখতে হবে যে অলিপর্বা কশ্যপের কিন্তু জীবনযাত্রার পরিচয় পাওয়া যায়, আর অর্থনৈতিক অবস্থা দিলে অর্থনৈতিক অবস্থার পরিচয় পাওয়া যায়। এইভাবে তোমাদের এন্ড করতে হবে। তারপর দেখো 3 নম্বর কোশ্চেন কোনটা আছে, অসৌ সপদি নিকটবর্তিন মহিরুহম। মহিরুহ শব্দের অর্থ কি? কে কেন মহিরুহে আরোহণ করলো? মহিরুহে আরোহণ করে সে কি দেখলো? দেখো এই জিনিসটা আমি বলে দিচ্ছি, এটা এখানে লেখা হয়নি যে মহিরুহ মানে গাছ। তো এখানে আরেকটা কোশ্চেনও দিতে পারে এই লাইনটা তুলে দিয়ে, অশ্ব সবতী নিকটবর্তী নং মহিরুহম।
গাছে উঠে অলিপর্বা কি কি দেখেছিল সেটা নিজের ভাষায় বর্ণনা করো, এটাও কিন্তু অথবা দিয়ে দিতে পারে তোমাদের, ঠিক আছে। তারপর দেখো অথবা দিয়ে কোশ্চেনটাও দিতে পারে, দুয়ারাম চ সপদি সংবৃত্তম কোন দ্বার ঘটনাটি বিশদে বর্ণনা করো, এটাও কিন্তু আগের অথবাটা দিয়ে দিতে পারে, একই অ্যান্সার লিখতে হবে। নেক্সট দেখো শ্রী গঙ্গা স্তোত্রম, তোমাদের পদ্যাংশ যে আছে সেখান থেকে প্রশ্ন নম্বর 5-এ কোনগুলো দিতে পারে। 1 নম্বর গঙ্গার মাহাত্ম্য সংক্ষেপে লেখো, অথবা দিয়ে এটাও দিতে পারে শ্রী শঙ্করাচার্য যেমনভাবে গঙ্গা জলের রূপ ও মহিমা ব্যক্ত করেছেন তা নিজের ভাষায় লেখো। মাহাত্ম্য দিলে যে অ্যান্সারটা হবে আর গঙ্গা জলের রূপ ও মহিমা ব্যক্ত করেছেন দিলেও সেই অ্যান্সারটাই লিখতে হবে। আবার দেখো 2 নাম্বার ভাগীরথী ভীষ্ম জননী মুনিবর কন্যা, গঙ্গার এই তিনটি নামে তাৎপর্য বিশ্লেষণ করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপর দেখো শ্রী গঙ্গা স্তোত্রম থেকে 3 নাম্বার যেটা আছে, শ্রীমৎ শঙ্করাচার্য গঙ্গার কাছে যে আন্তরিক প্রার্থনাগুলি জানিয়েছেন তা লিপিবদ্ধ করো, অথবা দিয়ে দার্শনিক কবি শঙ্করাচার্য তার শ্রী গঙ্গা স্তোত্রম নামক স্তোত্রে জগতের কল্যাণের এবং নিজের জন্য দেবী গঙ্গার কাছে কি চেয়েছেন তা নিজের ভাষায় বর্ণনা করো। এই দুটো কোশ্চেনে কিন্তু অ্যান্সার সেম লিখতে হবে। তারপর নেক্সট আমরা কর্মযোগে চলে যাব। নেক্সট দেখো কর্মযোগ থেকে প্রশ্ন নম্বর 5 কি আছে, কর্মযোগের বিষয়বস্তু সংক্ষেপে বর্ণনা করো অথবা গীতার কর্মযোগের তত্ত্বটি সংক্ষেপে লিপিবদ্ধ করো। বিষয়বস্তু দিলে যেটা অ্যান্সার হবে, গীতার কর্মযোগের তত্ত্ব দিলে সেটাই অ্যান্সার লিখতে হবে। নেক্সট দেখো 2 নম্বর কোশ্চেন কি আছে। 2 নম্বর দেখো স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর 3 নম্বরটা দেখো মিথ্যাচার বা মিথ্যাচারী কাকে বলে, মিথ্যাচারী থেকে কে শ্রেষ্ঠ তা কর্মযোগ অনুসারে ব্যাখ্যা করো। চেঞ্জ করে অথবা দিয়ে দিতে পারে মিথ্যাচারী কাকে বলে, গীতার কর্মযোগ পাঠ্যাংশ অনুসারে তা বর্ণনা করো, ঠিক আছে। এখান থেকে এই তিনটি মাত্র কোশ্চেন করলে তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট আমরা তোমার নাটকে চলে আসছি, যার নাম হচ্ছে বাসন্তিক স্বপ্ন। সেখান থেকে তোমাদের একটা বড় কোশ্চেন লিখতে দেবে, প্রশ্ন নম্বর 5। 1 নম্বরে কোনটা করবে, বাসন্তিক স্বপ্ন নাট্যাংশের সংলাপ অনুসারে কৌমুদীর চরিত্র বর্ণনা করো। 2 নম্বর রাজা ইন্দ্রবর্মার সাথে কৌমুদীর কথোপকথনটি সংক্ষেপে নিজের ভাষায় বর্ণনা করো, ঠিক আছে। তারপর দেখো 3 নম্বর শশাঙ্ক স্তৌতি নির্ঘিন্নাহা, মানে বাংলা হবে শশাঙ্ক তু অতি নির্ঘিন্নাহা উক্তিটি কার, বক্তা শশাঙ্ককে অতি নির্ঘিন্ন বলেছেন কেন তা বুঝিয়ে দাও। লাস্টে দেখো 4 নম্বর রাজা ইন্দ্রবর্মার চরিত্র বর্ণনা করো। এই চরিত্র কৌমুদীর চরিত্র বা ইন্দ্রবর্মার চরিত্র এই দুটোর মধ্যে একটা কিন্তু তোমরা এখানে পাবেই, ঠিক আছে। দেখো ভাব সম্প্রসারণ, এখান থেকে প্রশ্ন নম্বর 4, দুটোর মধ্যে একটা লিখতে হবে। 1 নম্বর আছে কর্মে ইন্দ্রিয়ানি সংযম ইয়াস্তে মানস স্মারণ ইন্দ্রিয়াত্মান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে, এটা গীতা থেকে আছে। 2 নম্বর দেখো গীতার কর্মযোগ থেকে। 2 নম্বর দেখো স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ অথবা দিয়ে এটা একটু চেঞ্জ করে দিতে পারে, দেখো শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতা। তারপর দেখো 3 নাম্বার, 3 নাম্বার দেখো দেশ পূর্ণোত্তম দেশ কস্যাস্য ন প্রিয় ভবেৎ, এটা আর্যাবর্ত বর্ণনম। 4 নাম্বার আছে ন হি কশ্চিৎ ক্ষণম অপি তিষ্ঠত্য কর্মকৃত, এটাও কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতার কর্মযোগ। 5 নাম্বার আছে রোগং শোকং তাপং পাপম হরমে ভগবতী কুমতি কলাপম, এটা শ্রী গঙ্গা স্তোত্রম। এখান থেকে 5টা মাত্র ভাব সম্প্রসারণ করলেই তোমরা পরীক্ষাতে কমন পাবেই একদম। তারপর দেখো সংস্কৃত সাহিত্যের ইতিহাস, সেখান থেকে প্রশ্ন মান 5-এ কোনগুলো ইম্পর্টেন্ট। 1 নম্বর গীতিকাব্য হিসেবে মেঘদূতের মূল্যায়ন করো বা মেঘদূতম সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো, এবছরের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। 2 নম্বর দেখো এটা একটু দেখে নেবে, মুদ্রা রাক্ষসম নাটকের বিষয়বস্তু সংক্ষেপে বর্ণনা করো বা মুদ্রা রাক্ষসম নাটকটি রচনার ক্ষেত্রে নাট্যকার বিশাখ দত্তের কৃতিত্বের পরিচয় দাও। তারপর দেখো 3 নম্বর চরক সংহিতা সম্বন্ধে একটি তথ্যমূলক নিবন্ধ রচনা করো বা টিকা লেখো চরক সংহিতা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট এবছর। তারপর দেখো 4 নম্বর প্রাচীন ভারতীয় আয়ুর্বেদাচার্য সুশ্রুত সম্বন্ধে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো অথবা সুশ্রুত সংহিতার বিষয়বস্তু সংক্ষেপে বর্ণনা করো। চরক সংহিতা সুশ্রুত সংহিতার মধ্যে একটা না একটা তোমরা পরীক্ষায় পাবে। 5 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, প্রাচীন ভারতীয় গণিত চর্চা এবং জ্যোতির্বিদ্যা সম্পর্কে লেখো অথবা দিয়ে এটা চেঞ্জ করেও দিতে পারে, একই অ্যান্সার লিখবে তোমরা, ভুল করবে না। আর্যভটীয় গ্রন্থটি সম্বন্ধে সংক্ষেপে লেখো। আর 6 নাম্বার যেটা আছে একটু দেখে নেবে, মৃচ্ছকটিকম নাটকের বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো বা টিকা লেখো শূদ্রক। শূদ্রক দিলেও যা হবে আর মৃচ্ছকটিকম দিলেও সেটাই হবে, কারণ মৃচ্ছকটিকমের লেখক হচ্ছেন শূদ্রক। নেক্সট আমরা অনুচ্ছেদ রচনাতে চলে আসি, সংস্কৃত অনুচ্ছেদ রচনা প্রশ্ন নম্বর 5। 1 নম্বর দেখো রামায়ণমও দিতে পারে বা রামায়ণস্য প্রভাবও, যাই দেবে সেম হবে। 2 নম্বর মম প্রিয় কবি বা মহাকবি কালিদাসহ। 3 নম্বর যে সংস্কৃতস্য উপযোগ বা সংস্কৃত ভাষায় উপযোগিতা। 4 নম্বর দেখো তব প্রিয় কালহ বা বর্ষাকালহ, ঠিক আছে। 5 নম্বর দেখো আছে তব প্রিয় মহাকাব্যম বা মহাভারতম। আর 6 নম্বর মম জীবনে স্মরণীয় দিনম, ঠিক আছে। তো এখানে মম জীবনে স্মরণীয় দিনম এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, আর রামায়ণ মহাভারত বা সংস্কৃতের মধ্যে তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো ভাষাতত্ত্ব, সংস্কৃত ভাষাতত্ত্ব থেকে প্রশ্নের মান 5। 1 নম্বর ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সংক্ষিপ্ত পরিচয় দাও অথবা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী সম্বন্ধে বিস্তৃত আলোচনা করো, এবছরের জন্য ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট দেখো 2 নম্বর ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ধারণ করো অথবা দিয়ে চেঞ্জ করেও দিতে পারে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মধ্যে ভারতীয় আর্য ভাষার স্থান নিরূপণ করো, দুটোর কিন্তু অ্যান্সার সেম হবে। নেক্সট দেখো 3 নম্বর কেন্তুম গুচ্ছ বা শতম গুচ্ছ কি বা কেন্তুম শাখা বা শতম শাখা কি, উদাহরণসহ এদের পরিচয় দাও, অথবা দিয়ে দিতে পারে কেন্তুম ও শতম সম্বন্ধে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো। 4 নম্বর দেখো, ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্বন্ধে যা জানো লেখো। ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তরের উল্লেখপূর্বক তাদের বৈশিষ্ট্যাবলী আলোচনা করো। তো এখানেই তোমাদের 2025 সালে সংস্কৃত সাজেশনটি সমাপ্ত হলো। তোমরা যারা এবছর 2025 সালে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেবে তাদেরকে জানাই শুভেচ্ছা এবং তাদের পরীক্ষা যেন সকলের ভালো হয়। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।